আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য একটি বেবি সুইট মিষ্টির রেসিপি নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বেবি সুইট মিষ্টি, সেটা আবার নিজের হাতে ঘরে বসেই তৈরি করে নিতে পারবেন। কিভাবে এই সুইট মিষ্টিটা আমি তৈরি করলাম, বেবি সুইট একদম নরম তুলতুলে স্পঞ্জি, দেখতেই পাচ্ছেন এর মধ্যে থেকে কতটা রস বার হচ্ছে। এই ধরনের স্পঞ্জি মিষ্টি আপনারাও তৈরি করে নিতে পারবেন, কিন্তু কিভাবে করবেন সেটা অবশ্যই এই ভিডিওটা ফলো করতে হবে। চলুন কিভাবে করেছি একটু ধৈর্য ধরে ভিডিওটা ফলো করুন। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি প্লেট, এর মধ্যে নিয়ে নেব আমি চায়ের কাপের এক কাপ মতো ময়দা। আপনাদের বোঝার স্বার্থে আমি চায়ের কাপের পরিমাণটাই বলছি, যদি আমি এই কাপগুলো অন্য নিয়েছি, এই কাপগুলো যে কোনো কন্টেনার দোকানে পাওয়া যায়। আর সেই কাপেরই তিন কাপ মতো আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি। টোটাল এখানে চার কাপ ব্যবহার করেছি, তিন কাপ গুঁড়ো দুধ আর এক কাপ মতো ময়দা। এর মধ্যে দিয়ে দেবো একদম জিরো সাইজের যে চামচটি আছে, আপনাদের মশলা চামচও হতে পারে, সেই মশলা চামচের হাফ চামচ মতো দিয়ে দিয়েছি বেকিং সোডা। এটা এই বেকিং বেকিং যে সোডাটা সেইটা কিন্তু পরিমাণ মতো দেবেন, কারণ এটা বেশি হয়ে গেলেও হবে না আর কম হলেও কিন্তু এটা সুন্দর স্পঞ্জি হবে না। এটা আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি লিকুইড দুধ। আমি দেড় কাপ লিকুইড দুধ ব্যবহার করব, সেটা একদম নর্মাল টেম্পারেচারে রাখা, কারণ এটা ফ্রিজে রাখা নয়, ঠান্ডা যেন না হয়। ধীরে ধীরে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর দুধটা অবশ্যই কিন্তু ধীরে ধীরে দেবেন, একবারে দেবেন না। আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আর এটাকে একটা সুন্দর নরম, একদমই নরম একটা সুন্দর সফট do তৈরি করে নেবো এই মিষ্টিটি তৈরি করার জন্য। ডোটি যেন কোনো রকমভাবে লুচি আমরা যে নাস্তা তৈরি করি সেই ধরনের যেন বড় ডো না হয়, এটা একদমই তুলতুলে নরম একদম ছানার মতোই এই গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে নিতে হবে, সফট একটি ডো। এটাকে আমি ধীরে ধীরে তৈরি করে নিচ্ছি আর এইভাবে ধীরে ধীরে মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো ঘি। ঘিটা দেওয়ার পর দেখবেন এটা নিচে যে দুধটা আঠালো হয়ে আছে, নিচে লেগে যাচ্ছে, সেটা ধীরে ধীরে উঠে যাবে এইভাবে মাখতে মাখতে। আমিও এটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখুন ধীরে ধীরে কেমন এটা উঠে যাচ্ছে, নিচে যে লেগে গিয়েছিলো সেগুলো সবই উঠে গেছে। আর একটা সুন্দর সফট do তৈরি হয়ে গেছে, এটাকে আমি রেখে দেবো। ততক্ষণ আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এটা আমি দিয়ে দিয়েছি বড় কাপের এক কাপ, মানে চায়ের কাপের এটা দু কাপ চিনি। আর এই যে আমি কাপগুলো ব্যবহার করছি সেগুলো এক কাপ, বড় কাপের এক কাপ। আর দিয়ে দিয়েছি আমি দেড় কাপ মতো, যে কাপগুলো আমি এখন ব্যবহার করছি এই কাপের দেড় কাপ, আর আপনাদের চায়ের কাপের দুই কাপ চিনিতে চার কাপ পানি ব্যবহার করবেন ডাবল। আমিও এক কাপ চিনিতে দুই কাপ পানি ব্যবহার করেছি আর কয়েকটি এলাচও দিয়ে দিয়েছি। ওটা ফুটতে শুরু করেছে, ওটা গ্যাসের মধ্যে আছে। আর ততক্ষণ আমি এই ডোটা থেকে ছোটো ছোটো করে মিষ্টির আকারে তৈরি করে নিচ্ছি। একদম বেবি সুইট মিষ্টি, খুবই এগুলো ছোটো ছোটো হয়, হ্যাঁ দারুণ লাগে ছোটো ছোটো বেবি সুইট মিষ্টিগুলো। আমি এগুলো একটু লম্বা শেপ দিয়ে নেব, গোলো শেপ দিয়ে নেব।
দুই তিন ধরনের আমি কালার করবো এটাকে, এই জন্য প্রথমে আমি এগুলো ছোটো ছোটো করে মিষ্টি আকার দিয়ে নিচ্ছি। আর সবগুলো আমি ধীরে ধীরে এই ধরনের আকার দিয়ে নেব। অল্প কিছু আমি রেখে দেবো, সেটা আমি একটা অন্য কালার দেবো, ইয়েলো কালার দেবো, কারণ বাচ্চারা তো রঙিন জিনিস অনেক পছন্দ করেন, কালারফুল খেতেও পছন্দ করেন, আর দেখলে ওটা ভীষণ ভালো লাগে। সেইখানে প্রথমে আমি আগে কিছু হোয়াইট কালারের করে নিচ্ছি। কত সুন্দরভাবে এগুলো হয়ে যাচ্ছে দেখুন, লম্বা এবং গোল। আমি দুই ধরনেরই করছি। এটা গোল করেছি, আগের একটু লম্বা টাইপের করেছি, এই ধরনের করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিয়েছি একটু কালার, হ্যাঁ ইয়েলো কালার। এই ইয়েলো কালার আমি দেবো, তাহলে খুব ভালো লাগবে এটা দেখতে, দারুণ লাগবে, খেতেও ভীষণ পছন্দ করবে সকলেই। এটা ধীরে ধীরে আমি একটু কালার দিয়ে দুই তিন ফোঁটা আমি এর মধ্যে লিকুইড কালার দিয়ে দিয়েছি। আর এটাকে আবার আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ না হলে এর মধ্যে আবার সাদা কালারই চলে আসবে, হোয়াইট কালারটা। সেজন্য পুরোপুরি যেন এটা ইয়েলো কালার হয়, আমি খুব সুন্দরভাবে আবার এটাকে মুথে নিচ্ছি। আর দেখুন পুরোপুরি কিন্তু এটা ইয়েলো হয়ে গেছে। এটা থেকেও কিন্তু আমি একই সাইজের একদমই লম্বা আর গোল দুই ধরনেরই মিষ্টি তৈরি করে নেব, বেবি সুইট মিষ্টিগুলো। এই বেবি সুইট মিষ্টিটা অসাধারণ লাগে খেতে, ভীষণ ভালো লাগে, সকলেই পছন্দ করেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলবো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের কেমন লাগছে এটা কমেন্ট করে আমাকে একটু জানাবেন। এখন সবগুলোই আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন এটা ইয়েলো কালার আর কিছু হোয়াইট কালার। হোয়াইট কালার থেকে আমি কিছুটা ব্ল্যাক কালারও করে নেবো, সেটা ভাজার সময় তৈরি করে নেব। লম্বা গোল আমি সব ধরনের করে নিয়েছি। সিরামটা ততক্ষণ হয়ে গেছে, সেটাকে আমি নামিয়ে রেখেছি। আর এখন আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। এর জন্য গ্যাস ওভেনে আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একদমই কিন্তু আমি সাদা রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে সরিষার তেলে কিন্তু ভাজা হবে না, সাদা রিফাইন অয়েলে ভাজবো। সব মিষ্টির ডোগুলো ছোটো ছোটো যে মিষ্টিগুলো তৈরি করেছি সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আর এগুলো আমি দেখেছেন ছাঁকনির পিছন দিয়ে কিন্তু এটা নাড়াচাড়া করছি, এটা কখনোই ছাঁকনির সাহায্যে উলট পালট করে ভাজা যাবে না। সেই কারণে এই টিপটা আপনাদেরকে অবশ্যই বলবো যে এটাই ছাঁকনির পিছন দিয়ে সবসময় নাড়াচাড়া করবেন, দেখবেন মিষ্টিগুলো অটোমেটিকই সব ঘুরে যাবে, চারি সাইডগুলো একইভাবে হবে। আর যদি ছাঁকনি করে তুলে তুলে উল্টে পাল্টে দেন তাহলে এক সাইড হবে আর এক সাইড হবে না। এই জন্য বারবার করে আমি ছাঁকনির পিছন দিয়ে এগুলো নাড়াচাড়া করছি, আর পুরোপুরিভাবে এগুলো সুন্দরভাবে কালার আসছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছেন। এখন কিছু আমি ইয়েলো কালার যেগুলো আছে সেগুলো সব তুলে নেব বেছে বেছে। ইয়েলো কালার সেগুলো বেশি লাল করা যাবে না, দেখতে তাহলে বাজে লাগবে, এই জন্য যেগুলো ইয়েলো আছে সেগুলো আমি তুলে নিচ্ছি।
দেখে হয়তো মনে হচ্ছে সবই একই কালার, কিন্তু না, ইয়েলোগুলো তুলে নেওয়ার পর তারপর যেগুলো থাকবে সেগুলো আমি এগুলো ব্ল্যাক কালার করব, মানে কালো কালারের একটু করব। যেগুলো কালো জামের ধরনের হয় সেই ধরনের একটু লাল লাল করব, গোলাপ জামুন যেগুলো হয় আর কি ওরকম ধরনের। আমি বারবার কিন্তু নাড়াচাড়া করছি অনবরত, আর পিছন দিয়ে নাড়াচাড়া করছি ছাঁকনির। আর কিছু আমি তুলে রাখছি, এগুলো একটু সাদাটে কালারের হবে এই জন্য। এই মিষ্টিগুলো দুই তিনটি কালার হলে অসাধারণ লাগে দেখতে। আমি কয়েকটি মিষ্টি এইভাবে তুলে রাখছি, আর বাকিগুলো আমি ব্ল্যাক কালার করে নেব, একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, কালো কালো করে। বাকিগুলো দেখুন ধীরে ধীরে কালার চলে এসছে, আর বুঝতেই পারছেন এর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসছে। এগুলো এখন আমি তুলে নেব। দেখতে কি দারুণ লাগছে, আর কতটা মোটা মোটা হয়ে গেছে মিষ্টিগুলো ফুলে। আমি একদমই ছোট করেছিলাম, তার থেকে একটু মোটা মোটা হয়ে গেছে এগুলো ফুলে। সবগুলোই আমি তুলে নেব। এখন যে সিরামটা আমি রেখেছিলাম সেটা আবারও আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দেব। আমি গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে সব মিষ্টিগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। কতটা কালারফুল লাগছে মিষ্টিগুলো দেখতেই পাচ্ছেন, দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই মজাদার এই নরম স্পঞ্জি বেবি সুইট মিষ্টি। এটা দেওয়ার পর আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি তিরিশ মিনিট মতো মিডিয়াম আঁচে রাখবো। তিরিশ মিনিট পর এটাকে আমি খুলবো, দেখবো কেমন হয়েছে এটা। দেখুন একদমই এটা রসে দেওয়ার পর একদম রসে একদম টয়টুম্বু হয়ে গেছে, বুঝতেই পারছেন কতটা রসালো হয়েছে দেখে। অসাধারণ হয়েছে এই মিষ্টিটি মিষ্টি। সকলকে বলবো অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।